পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে মৃত্যু হল বীরভূমের ব্যক্তির, যে ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ঘটনার খবর পেয়ে ওই পরিযায়ী শ্রমিকের বাড়িতে যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং আর্থিক সাহায্য প্রদান করেন। জানা যাচ্ছে, 15 বছর ধরে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত শিয়ান এলাকার খাদুমহলি, বয়স 45, আচমকা 1 সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ঘটনার পর বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ 1 লক্ষ টাকা অনুদান দেন তার পরিবারকে শহীদ সাজু ওয়েলফেয়ার সোসাইটির তরফে।
বুঝতেই পারছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, অভাবী দুর্দশাগ্রস্ত মানুষ, তাই ওই পরিবারটির পাশে আমরা এসেছি পরিবারকে সমবেদনা জানানোর জন্য এবং ওখান থেকে বডিটা আনার জন্য একটা ব্যয়বহুল ব্যাপার, সেটার জন্য পরিবারটাকে অর্থনৈতিকভাবে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিলাম এবং সৎ কাজ করার জন্য পরিবারটার পাশে আমি এবং আমার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে স্থানীয় নেতৃত্ব যারা আছে, পঞ্চায়েত সদস্য সদস্যরা সকলে মিলিতভাবে পরিবারটাকে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছি। এবং আগামী দিনে রাজ্য সরকার যে প্রকল্পগুলো আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে সেই জন্য সব রকম সহায়তা হাত আমরা বাড়িয়ে দেবো।
বুধবার ওই ব্যক্তির মৃতদেহ বাড়িতে আনা হয়। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা মৃতের সন্তানের কোনো সুব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। ওই পরিযায়ী শ্রমিকের সন্তান উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে এখন কলেজে পড়াশোনা করছে।
সমস্যা, ও বাইরে কাজ করতো 15 বছর ধরে, ঠিক আছে? তো বাড়ি আসতো, এই বৈশাখ মাসে গিয়েছে, হ্যাঁ, আমি চাকরি দিয়েছি হাওড়াতে, হ্যাঁ। তা আপনার হঠাৎ করে স্ট্রোক, পরশু দিন ওই 12টার সময় খবর পেয়েছি স্ট্রোক, হ্যাঁ, মানে বাড়াবাড়ি আমাদের তো বলে মারা গেছে, হ্যাঁ, তারপরে শোনো মারা গেছে। কাজলদা এসেছিলো, সাহায্য করে গেছে। হ্যাঁ, আমরা একটা জিনিস চাই, ও ছেলেটা একটা ভবিষ্যৎ।